আমার স্বামী আগেও সাহস ছিল, এখন আমার স্বামী সাহস। আমার স্বামী আমাকে এত ভালোবাসা দিয়ে গেছে যে আমার আসলে আর দরকার নাই নতুন করে কোনো সাহসের। আমার অনেক সাহস।
মনে পড়ে কিনা? তার কথা মনে পড়ে কিনা?
অবশ্যই মনে পড়ে, আমি প্রতিদিন কবরস্থানে যাই তাকে দেখতে।
আপু, অনেকে মনে করে যে আপনি বয়স্ক লোককে বিয়ে করেছেন কোটি কোটি টাকার মালিক হওয়ার জন্য। এখন কত টাকার মালিক হয়েছেন আপনি একটু জানাবেন?
এইটা যদি আপনি ইনভেস্টিগেট করে বের করতে, আমি না একদিন লাইভে এরকম বলছিলাম যে ইন্টারভিউতে মনে বলছিলাম যে এটা যদি কেউ দেখেন, বাংলাদেশে এত আপডেটেড সিস্টেম এখন, আপনি চাইলেই কারো সম্পর্কে তথ্য বের করতে পারেন। আমি আমার হাজবেন্ডের কোনো টাকা পয়সা নিছি, এটা যদি কেউ প্রমাণ দেখাইতে পারে, আমি ফেসবুকে চেহারা দেখাবো না, এরকম একটা আমার বক্তব্য হয়তো গেছিল। তো আপনি বের করেন না আমি আমার হাজবেন্ডের থেকে কিছু নিছি কিনা বা কিছু পাইছি কিনা।
আপু বারিশকে ছুঁড়ে মারবেন বলছিলেন কেন আসলে?
না না না, আমি এটা আপনি রং কোয়েশ্চেন করছেন। আমি কিন্তু বলি নাই যে তাকে ছুড়ে মারবো। আমি বলছি ধরেন আমাকে যদি কেউ, আমি একটা জায়গায় হেলিকপ্টার রেন্ট করে নিয়ে গেছি, আমি এখানে শুট করবো, আমাকে কেউ বাধা দিচ্ছে, আমি তাকে ছুঁড়ে ফেলে দিব। ওই সাহস আবার আমার ভাই আছে। আমি যেটা আমি লিগেল সেটা আমি লিগেলি। আমি একটা টাকা পয়সা খরচ করে এক জায়গায় ভাড়া করে নিয়ে গেছি, আমার উপর কেউ এসে মানে ফৌজদারি করবে, ইয়া করবে, আমার সেই প্রতিবাদ বা সেই সাহস কিন্তু আমার আছে, এটা আপনারা সবাই জানেন। এটা অনেকের হয়তো থাকে না, যেমন আপু অনেক ভদ্র আপুর ছিল না, বাট আমার ক্ষেত্রে হলে ওই মামলা ওখানে ডিসমিস করে দিয়ে আসতাম, এই মামলা এই পর্যন্ত আসতো না, মামলা ওখানে ডিসমিস করতাম।
কিবা ওইটা কি রকম সমাধান হতো যদি আপনি জায়গাটা থাকতেন, যদি একটু বলতেন।
আমার আমি ভাড়া করে নিয়ে গেছি হেলিকপ্টার, ওই হেলিকপ্টার অন্য কেউ শুট করবে, প্রশ্নই আসে না,
সামনে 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 তাকাই
স্বামীর ব্যাপারে,
আপা, সেদিন একটা লাইভ দেখলাম আপনার, আহ,
প্রশ্নই আসে না। জি,
স্বামীর ব্যাপারে, স্বামীর ব্যাপারে কি করে?
সম্ভবত ভাইয়া নেই, আহ, সেই সুযোগে আপনার মনের অবস্থা ভালো না, অনেক একটা বিয়ের প্রস্তাব দিছে কেউ না কেউ, আপনি বিয়ে লাইভে লাইভে একটু বলতেছেন।
ওটা সারাদিনই দেয় ভাই, ওগুলা সারাদিনেই দেয়, সারাদিনেই দেয়, মিনিটে মিনিটে দেয়, সেকেন্ডে সেকেন্ডে দেয়, ইনবক্সে মেসেজ দেয়, তোমার বিয়ে করতে চাই, এগুলো সারাক্ষণই দেয়।
ওইটা আপু আমরা একটু এই ভাই
আসলে আপনি কি আহ, মানে
আপু, আমি এক প্রশ্ন যাই, যে সেটা হচ্ছে যে যারা উদ্যোক্তা আপনারা, হ্যাঁ, আপনারা আপনাদের প্রমোশনের জন্য একজন প্রমোটারকে মানুষ, আপনি সেক্ষেত্রে কেন ভিন্ন পথ আমাদের যে নিজে নিজে সব করতে চান বা তাদেরকে সুযোগ দিতে চান না, নাকি মনে হয় যে না আপনি তাদের চেয়ে বেটার পারেন?
আমি অবশ্যই বেটার পারি। আরেকটা জিনিস হচ্ছে আমি টাকা দিয়ে মানুষ এনে তার ভাব কেন কিনে নিই, এটা আপনারা I think আমার থেকে বেটার জানেন, because কেউ আজকাল একটু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলে এমন ভাব, মাই গড, শাহরুখ খান হয়ে গেছে সে, এবং সে সেম কাজটা যা উদ্যোক্তাদের সাথে করে।
লোক সামনে
একজন উদ্যোক্তা তাকে পে করে নিয়ে গেছে, বাট তার ভাবের ঠেলে মাটিতে পা পড়তেছে না। আমি একজনকে পে করে নিয়ে যাচ্ছি, মানে একজনকে আমি পে করতেছি, আমি তার টাকাও দিব আবার তার ভাবও দেখবো, ভাই এটা আমাকে দিয়ে হবে না। আর আমার কাছে মনে হয় দেখেন, এক সময় আমিও আমার বিজনেসের শুরুতে অনেক লাইভ প্রেজেন্টার দিয়ে অনেক লাইভ টাইপ করাইতাম, বাট যখন আমি এইগুলো করতে করতে অতিষ্ঠ, আমি দেখি যে একটা লাইভের জন্য আমাকে এক ঘন্টার জন্য চল্লিশ হাজার টাকা পে করতে হয়, দিন শেষে আমার লস হয়, দিন শেষে আমার কিছুই থাকে না, তাহলে আমার তো এই পরিশ্রমটা বিফলে যেতেছে। এবং আবার কি উল্টো খারাপ ব্যবহার ভাব নিতে দেখতে হয়, খারাপ ব্যবহার নিতে হয়। তখন আমার কাছে মনে হয়েছে যেটা ভাই ওর মধ্যে কি আছে যেটা আমার মধ্যে নাই, ও যেটা পারতেছে সেটা আমি কেন পারতেছি না? একদিন ওর থেকে অনেক বেশি মানুষ আমাকে চিনবে, আমাকে দেখবে, আমাকে ভালোবাসবে। আমার মনে হয় ওই জায়গাটায় আমি সফল। তো আমার বিজনেসটা চলে আমার ফেস ফেস ভ্যালুর উপরে। সো আমাকে কাজ করতে হয়। অনেকে আসলে বুঝে না যে যে যারা আমরা অনলাইনে কাজ করি তাদের ক্ষেত্রে যেটা হয় যে হ্যাঁ তোমাকে এখনই কোনো কাজ ব্যাক করতে হবে, তুমি আরো পরে করতে। আমি দেখেন এটা আমি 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 যদি একজন ব্লগার হইতাম বা থাকে না যে ওরকম কোনো ভিডিও টিডিও বানাইতাম, তাহলে এটা একটা একটা কন্টেন্ট ক্রিয়েটর হইতাম, তাদের যেমন কোনো এমপ্লয়ি থাকে না, তখন একটা
কন্টেন্ট ক্রিয়েটর,
ক্যামেরায় আপা এদিকে সোজা একদম
বিষয় ছিল। বাট আমি ব্যক্তি তনি তো না, আমার তো একটা কোম্পানি আছে যেটা সানফিস বাই তনি, অ্যান্ড এখানে এই কোম্পানিটার সাথে হাজার হাজার মানুষ কি ইনভলভ, অনেক ফ্যাক্টরি, অনেক ওয়ার্কার, অনেক মানুষ ইনভলভ, অনেক ভেন্ডর এখানে ইনভলভ, অনেক স্টাফ। তো যেটা হয় যে আমি যদি কাজে ব্যাক না করি, সামনে হচ্ছে রোজা এবং ঈদ, আপনারা যদি জানেন যে কাপড়ের ব্যবসার জন্য এটাই সবচেয়ে মোক্ষম সময়। সো আমি যদি ব্যাক না করি, দেখেন অনেকে বলে যে হ্যাঁ আপনি স্টাফ দিয়ে করা যেতে পারেন, স্টাফ দিয়ে করালে এটা বোকার মতো কথা। স্টাফ যদি ব্যবসা চালাইতে পারতো তাহলে তো স্টাফরাও কোম্পানির মালিক হয়ে যেত, ইজন্ট it? স্টাফরা যদি ব্যবসা চালাইতে পারতো তাহলে ওরাও কোম্পানির মালিক হতে পারতো। সো যে যার বিজনেস সম্পর্কে সে কিন্তু ভালো জানে, সে জানে কোথায় তাকে কোন জায়গায় কিভাবে এফোর্ট দিতে হবে। সো আমাকে যেমন ধরেন একটা মেয়ে সরকারি চাকরি করে বা যে কোনো কাজ করে, তার হাজবেন্ড মারা গেলে গভর্নমেন্ট কি তাকে চল্লিশ দিনের ছুটিতে পাঠাবে? পাঠাবে তো না, কাজ করতে হবে, কাজ বের করতে হবে। কাজ একটা ডিফারেন্ট জিনিস, আর আপনার মন কে বলতেছে সেটা আলাদা বিষয়, ব্যক্তিগত বিষয়।
স্ট্রেট তাকায় আপু।
তো আমার
সোজা বসলে ভালো হয়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমার ঠিক আমার হাজবেন্ড মারা যাওয়ার দশ দিন পরেই আমি কাজে ব্যাক করি, স্টিল I am working, কাজ করতে হইতেছে। তো এই আর কি।
এই মানসিক শক্তিটা কোত্থেকে পান?
ভাই সকালবেলা যখন সাপ্লায়ার ফোন দেওয়া বলে আপা আজকে পেমেন্ট দেওয়ার ডেট ছিল, পেমেন্টটা পাঠান, তখন মানসিক শক্তি এমনিতেই মনে করেন যে দুর্বলতা সব পালায়। আমরা যাও অফিসে যাও, লাইভ করো, কাজ করো, সাপ্লায়ারের পেমেন্ট করো, that's it.
এই যে একটা পরিশ্রমী নারী আপনি, এই পরিশ্রম করে নিজেকে এই অবস্থায় নিয়ে আসছেন, কিন্তু প্রশংসার জায়গায় বরাবরই আপনাকে দেখা যায় যে সোশ্যাল মিডিয়াতে কোনো না কোনোভাবে আপনার খুঁত ধরার হ্যাঁ করার চেষ্টা করে। এই
আমি একটু বলি ভাইয়া, আমার লাইভগুলো দেখবেন, মানে আমার পেজে যারা আছে না, মানে আমাকে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষই অনেক সাপোর্ট করে, অনেক ভালোবাসে।
সোজা আপু, সোজা।
আমি জানি না অনেক মানুষ এখানে যারা আপনাকে দেখছেন, আমার কাছে মনে হয় না যে আমাকে হেট করার মতো আমি কোনো কাজ করি, মানে আমাকে সবাই ভালোই বাসে।
ক্যামেরা, হ্যাঁ রাইট।
বাট কিছু মানুষ থাকে না যে সব জায়গায় সবাই, ধরেন আপনারা এখানে যারা আছেন দেখবেন আপনাকে হয়তো এখানে সবাই ভালোবাসে না, কেউ না কেউ আপনাকে হেট করবে। দেখেন, আর আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, এখানে মানে সংখ্যাটা এত বেশি বড়, আর এখানে ধরেন সব শ্রেণীর মানুষ, সব ধরনের মানুষ ফেসবুকে অ্যাক্টিভ। ও আমরা না নিজের গণ্ডির বাইরে ধরেন চিন্তা করতে পারি না। ধরেন আমি থাকি আমি যেই জায়গায় থাকি ওই পরিবেশের বাইরে কিন্তু আমি চিন্তা করতে পারি, নিজের শিক্ষা দীক্ষা পারিবারিক শিক্ষা দীক্ষা এর বাইরে চিন্তা করি না। কিন্তু যারা কমেন্ট করে নেগেটিভ, ও কিন্তু ওর গণ্ডির বাইরে আমাকে কমেন্ট করতে পারতেছে না। ও জানে না যে কিভাবে একটা বিজনেস রান করতে হয়, কিভাবে স্ট্রাগল করতে হয়। ও মনে হচ্ছে তুমি কাজ থামায় বাসায় বসে থাকো, বাট আমাকে যে কোটি কোটি টাকা পেমেন্ট করতে হয়, আমার যে আমার যে অনেক রেসপন্সিবিলিটিস, তো এগুলো তো আসলে মানে ওরা বুঝে না, না বুঝে অনেকে কমেন্ট করে, আবার অনেকে আক্রমণ করে। আর আমার কাছে মনে হয় যে আহ ধর্ম অবশ্যই আমরা এক একজন এক এক ধর্মের অনুসারী হয়তো, বা আমাদের দেশে বেশিরভাগই মুসলমান, আমরা মুসলমান। আমি নিজে আহ আমি থাকে না যে আসলে ধর্মের বিষয়টা নিয়ে না আমি ধরেন যে ক্যামেরার সামনে কথা বলা বা শো অফ করা, যেটা যে আমি উমরাতে গেছি, আমি নামাজ পড়তেছি, ছবি দাও, আমি দান করতেছি। আমার কাছে মানে আমি ডান হাতে যেটা দিব সেটা আমার বাম হাতে জানবে না। আমি নামাজ পড়ে ফেসবুকে ছবি দিব, সিম্পেথি নিব, আমি ওই ধরনের মানুষই না। আমার কাছে মনে হয় ধর্ম জিনিসটা মানুষের মনের। সো নির্বোধ লোকেরা হচ্ছে ধর্মটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে অন্যজনকে আক্রমণ করার জন্য। ওইদিকে দেখেন সে নিজেই হয়তো নামাজ পড়ে না, কিন্তু সে নির্বোধ লোকেরা অনেক সময় আমাকে আক্রমণ করে ধর্মীয় বিভিন্ন বিষয় নিয়ে, বিশেষ করে একটাই ইস্যু যেটা হচ্ছে পোশাক আশাক নিয়ে অনেক সময় আক্রমণ করে। এখন দেখেন পোশাক আশাক অবশ্যই মানুষের ব্যক্তিগত চয়েস। তারপরে আমি যে পোশাকগুলো পরি, যেমন এটাও আমি আমার কোম্পানির পোশাক পরছি, আমি কিন্তু আলাদা করে টাকা দিয়ে কাউকে আমি কি বলে যে নিয়ে আসি না, ওই যে যেটা হইলো যেমন কোনো মডেল নিয়ে আসি না, কোনো ইনফ্লুয়েন্সার নিয়ে আসি না, কোনো ব্র্যান্ড প্রমোটার নিয়ে আসি না, কারণ এক্ষেত্রে আমার বিজনেসের কস্টিং অনেক বাইরে যায়। আমি অন্য কাউকে টাকা দিয়ে প্রোডাক্ট পরাই না, আমার নিজের পোশাক আমি নিজে পরে প্রমোট করি। সো মানে সবকিছু আমার কি পার্ট অফ বিজনেস। সো এখন এটাতে এখানে কিছু মানুষ নেগেটিভ মন্তব্য করতেই পারে, বাট এটা আসলে আমাকে আগেও থামাইতে পারে নাই, ভবিষ্যতেও থামাইতে পারে না, পারবে না। এবং আমার কাছে আহ ইমানের যে সবচেয়ে বড় একটা, মানে আমরা যদি বলি ইমান, ইমানের যে বড় একটা কি ভিত্তি সেটা হচ্ছে আপনার সততা। আপনি কতটুকু সৎ, আপনি কতটুকু স্বচ্ছ। এবং আমার কাছে মনে হয় যে ওই জায়গাটা আমি অনেক বেশি পরিষ্কার। আমি কারো জেনে শুনে কোনোদিন কারো ক্ষতি করি না, আমি কাউকে খারাপ কথা বলি না, কাউকে খারাপ বুদ্ধি দিই না, কারো অপকার করি না। পারলে যতটুকু পারি মানুষের উপকার করি, বাট সেটা কাউকে না জানায়, শো অফ করে না। আজকাল যেটা বিষয় হয়ে গেছে যে আপনি কাউকে কিছু দিচ্ছেন, কাউকে হেল্প করতেছেন বা কোনো কিছু করতেছেন, এটা সোশ্যাল মিডিয়াতে ছবি না দিলে মানুষ বিশ্বাস করবে না যেটা আপনি করতেছেন, বা মানুষকে বিশ্বাস করাতে হবে জানেন না তুমি কিছু করতেছো না, আবার দিলেও বলবে তুমি শো অফ করতেছো। তো আমার কাছে মনে হয় যে আমরা যখন কাউকে কোনো হেল্প করি বা কোনো কিছু করি, সেটা আসলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই করতে হবে এবং সেটা মানুষকে না জানাই করতে হবে।
আপু, আপনার আ সাহস ছিল আগে আপনার স্বামী, যেহেতু এখন উনি নেই। এখন আপনি আগানো আগাবেন কিভাবে? আপনার পেছনে সাহস কে দিবে?